নিলে কত বেশ কোয়ান্টিটি প্রোডাকশন এখানে আছে দেখে আসে মাল নিয়ে বুঝতে পেরেছি পেরেছি নেক্সট ওনা এটা নতুন মডেলের তাই না ভাই আমাদের কাছে আছে অপশন আছে লেদার এটা কিন্তু অনেক পপুলার হ্যালো গাইস যারা একদমই সস্তায় রিজনেবল প্রাইসে মোবাইলের গ্লাস ব্যাক কাভার স্ক্রিন প্রোটেক্টর পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানটি গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের বৃহত্তম একটি পাইকারের দোকান এবং মোবাইল অ্যাক্সেসরিজের জগতে সারা বাংলাদেশের ভিতর বৃহত্তম মার্কেট গুলিস্থান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট এটা আপনারা সকলেই জানেন এবং সব ধরনের মোবাইল অ্যাক্সেসারিজ গ্যাজেট পাইকারি বিক্রয় করা হয় গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটেই নর্মালি মোবাইল এর ভিতরে আজকের দোকানটিতে গ্লাস কভার এছাড়াও ব্যাক কভার এছাড়াও ক্যামেরা প্রোটেক্টর ব্যাক পলি বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন তাদের কাছে রয়েছে বরাবর মতো মোবাইল গ্লাস কভারে পাইকার দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি ইম্পোর্ট করে থাকেন হাজার হাজার পিস আর কি আর গ্লাস কভারের মধ্যে মনে হয় সবই বিক্রি করেন নতুন পুরাতন মডেল মিলিয়ে দোকান হলো কভার গ্লাস কভারের আইটেম এবং গ্লাসের আইটেম সবকিছু পাবেন আমার কাছে কত টাকা দাম আর কত পিস নিতে হবে বিস্তারিত না একটু বলবেন আর নতুন কোনটা আসছে এইটা বেশি চলতেছে এখন এই লেডিসটা জনপ্রিয় একটা লেডিস বুঝতে পেরেছেন কোয়ালিটি অনেক সুন্দর কেউ মানে নিলে সেল অবশ্যই ভালো বিক্রি করতে পারবে এবং না দেখলে এটা তো গাইস এটা দেখেন এটার কোয়ালিটিটা শাইনিংটা কিন্তু অনেক ভালো অনেক ভালো চলতেছে এটার কত করে দিচ্ছেন বর্তমানে হচ্ছে বর্তমানে 130 টাকা কত পিস কোয়ান্টিটি হচ্ছে পাইকারি আপনি 10 পিস থেকে যত নিতে পারেন স্টার্টিং যত নেওয়া যায় আর কি 10 আমার অনলাইন ভিডিও দেখে যারা আমাকে নক করবে নতুন কাস্টমার আদার জন্য 5% ডিসকাউন্ট আছে বুঝতে পেরেছি ওকে বাজারে দুই ধরনের সিলভার কালার ফুল আছে আমাদের হচ্ছে সিলভার প্রোডাকশন এখানে আছে এটা হচ্ছে সিলভার প্রোডাকশন ঠিক আছে এটা জেনুইন সিলভার হবে আর কি হ্যাঁ এটা আছে আরেকটা বাজারে আছে সাদা ওটা হইছে পাঁচটা আমার থেকে 10 টাকা ডিফারেন্ট রেট এটা হচ্ছে সিলভার কালার দশ টাকা বেশি কভার রেট দিকে আমার কাছে মডেল আছে বর্তমানে অনেক বেশি আর কি এখন কিছু বিক্রি হয়েছে তার কারণ এখনো দুশো মডেল আছে আমার কাছে কত করে দিচ্ছেন

60 টাকা ক্যামেরা গ্লাসের মধ্যে হচ্ছে আপনার রেইনবো রেইনবোর কত আমি আমরা তার আমাদের আছে এটা আমরা বিক্রি করতেছি সর্বোচ্চ সর্বোচ্চ নিচে আমরা কম বেশি করে কাস্টমারের ওর অরিজিনালটা তো মানুষ না অরিজিনালটা কত হাই কোয়ালিটি বিক্রি করি না সেটা কাস্টমার যদি

আর দোকান আসলে দেখে দেখে যারা পাইকারি আছে একশো বিশ দুইশো আর যেমন মন চায় পঞ্চাশ পিস কাস্টমাইজ করে নিতে পারবে নিতে পারবে ঠিকানা হচ্ছে সুন্দরবন মার্কেট গুলিস্তান আমি অপোজিটে ফুলবাড়িয়ার পাশে একশো তেত্রিশ নম্বর দোকান তিন নম্বর গেটের সাথে এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বার দেওয়া রয়েছে চাইলে কন্টাক্ট করতে পারেন যদি কোনো মালামালের প্রয়োজন হয় ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ধন্যবাদ রাসেল থ্যাংক ইউ থ্যাংক ইউ সো